হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Update Pratidin। বন্ধুরা, বেশ কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে পশ্চিমবঙ্গ শিক্ষকদের বয়সের সময়সীমা কিন্তু বাড়ানো হতে চলেছে, এমনই সিদ্ধান্ত কিন্তু নাকি নবান্ন মন্ত্রিসভা নিতে চলেছে। তো বন্ধুরা, এই খবরের সত্যতা কতটা সেই সম্পর্কিত ডিটেলস প্রমাণ আমি আপনাদেরকে দেখাতে চলেছি। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, এই বিষয়ে সত্যতা আপনারা অবশ্যই জানতে পারবেন। আর যারা এই চ্যানেলে আজকে নতুন দেখছেন তারা অবশ্যই এই ধরনের জব নোটিফিকেশান সংক্রান্ত ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা, চলুন এই খবর সত্যতা কতটা আমি আপনাদের প্রমাণ সমেত দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, সোশ্যাল মিডিয়ায় যে খবর ভাইরাল হয়েছে যে শিক্ষকদের বয়সের সময়সীমা বাড়তে চলেছে, সেটা কিন্তু আদতে রিসেন্ট কোনো খবর নয়। এই খবর কিন্তু আজ থেকে আজ থেকে আপনারা লক্ষ্য করুন, আজ থেকে আজ থেকে মিনিমাম আট বছর আগে আপনারা দেখতে পাচ্ছেন যে একত্রিশে অক্টোবর একত্রিশে অক্টোবর দু হাজার ষোলো এই তারিখে কিন্তু একটা খবর, মানে তৎকালীন সময়ে খবরটা রিলিজ হয়েছিল যে মাননীয় মুখ্যমন্ত্রী নাকি পশ্চিমবঙ্গ যে সমস্ত শিক্ষকরা আছেন সেই সমস্ত শিক্ষকদের অবসরের বয়স কিন্তু বাড়াতে চলেছেন। দেখুন, একের পর এক মামলায় জর্জরিত কিন্তু বর্তমান যে শিক্ষক রিক্রুটমেন্ট প্রসেস, এবং সেটা থেকে বাঁচতে তৎকালীন সময়ে এরকম একটা খবর উঠে এসেছিল যে নাকি শিক্ষকদের অবসরের বয়সের সময়সীমা বাড়ানো হতে পারে, কিন্তু আদতে কিন্তু সেই খবর ছিল দু হাজার ষোলো সালের। এখন বর্তমানে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়, ফেসবুক বা ইলেকট্রনিক বিভিন্ন মিডিয়ায় যে সমস্ত খবর প্রকাশিত হচ্ছে বা ভাইরাল হয়ে বেড়াচ্ছে, সেটা কিন্তু আদৌ এর কোনো সত্যতা নেই। যারা এই ধরনের খবর ভাইরাল করছেন তারা কিন্তু জানি না কতটা ঠিক করছেন, তবে আপনারা কিন্তু এই ধরনের খবর থেকে অবশ্যই দূরে থাকুন। এই ধরনের কোনো খবর এখনও পর্যন্ত উঠে আসেনি, এর কোনো সত্যতা নেই। এটা হচ্ছে দু হাজার ষোলো সালের কিন্তু একটা প্রেস রিলিজ ছিল, যেটা আমি আপনাদের পেপার কাটিং দেখালাম। আপনারা দেখতেই পাচ্ছেন যে চব্বিশ ঘন্টা একত্রিশে অক্টোবর দু হাজার ষোলো দশটা নয় পিএম, এই হচ্ছে ডিটেলস খবর।